সময় মতো পঁচিশ শতাংশ DA না মেটানোয় এবার রাজ্য সরকারকে জরিমানা করল সুপ্রিম কোর্ট। অবশেষে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের পঁচিশ শতাংশ বকেয়া DA নিয়ে সাংবাদিক বৈঠকে কি জানালেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। রাজ্য সরকারি কর্মচারীদের পঁচিশ শতাংশ বকেয়া DA নিয়ে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ কিছু খবর এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং ভিডিওর নিচে অবশ্যই একটি কমেন্ট করে দেবেন, ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। অবশেষে পঁচিশ শতাংশ বকেয়া DA নিয়ে মুখ খুললেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। অবশেষে সকল প্রতীক্ষার অবসান ঘটিয়ে DA ইস্যুতে বড় মন্তব্য এলো পশ্চিমবঙ্গ সরকারের তরফে। সুপ্রিম কোর্টের তরফে পশ্চিমবঙ্গ সরকারকে বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। ডেডলাইন ছিল সাতাইশে জুন। তবে পশ্চিমবঙ্গ সরকার সেই নির্দেশ সময়ের মধ্যে পালন করতে ব্যর্থ হয়। এসবের মাঝেই এবার বকেয়া DA নিয়ে বড় ঘোষণা করলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সরকারি কর্মচারীদের পঁচিশ শতাংশ DA মিটিয়ে দেওয়ার সময়সীমা শেষ হয়েছিল শুক্রবারই। যদিও এই নিয়ে নবান্নের তরফে কিছু জানানো হয়নি। সূত্র মারফত জানা যাচ্ছিল, সরকার সুপ্রিম কোর্টের তরফে হলফনামা পেশ করে আরও বেশ খানিকটা সময় চাবে। এবার এই বিষয়ে আজ সাংবাদিক বৈঠকে বড় মন্তব্য করলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি জানান, একটা ইন্টারলকটারি অ্যাপ্লিকেশন করা হয়েছে সরকারের পক্ষ থেকে। বকেয়া DA প্রসঙ্গে সরকার কি মনে করছে, কেন দিতে পারছে না বা কেন সময় চাওয়া হচ্ছে, সে সবটাই জানানো হয়েছে মহামান্য আদালতের কাছে। এবার মাননীয় সুপ্রিম কোর্ট সেটা দেখবে এবং আবেদনের ওপর শুনানি হবে। DA ইস্যুতে সরকারি কর্মীদের হুঁশিয়ারি প্রসঙ্গে রাজ্যের স্বাধীন অর্থমন্ত্রী জানান, কে অবমাননার কেস করবে না করবে সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার। যদি তাদের সেটা অধিকার থাকে তাহলে নিশ্চয়ই মামলা করবে। তবে এটা সত্যি অবমাননার বিষয় কিনা সেটা সম্পূর্ণ মাননীয় বিচারপতিরা দেখবেন। আমরা কোনোদিনও কোথাও অবমাননার মামলা করি না বলে ইন্টারলকটারি অ্যাপ্লিকেশন করেছি। পাশাপাশি পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা দিতে আসল খরচ কত তথ্য চেয়ে অর্থ দপ্তরে আরটিআই দাখিল করল ইউনিটি ফোরাম। রাজ্য সরকারি কর্মী এবং পেনশনভোগীদের মহার্ঘ ভাতা নিয়ে রাজ্যের প্রকৃত খরচের চিত্র জানতে চেয়ে তথ্য জানার অধিকার আইনের দ্বারস্থ হলেন ইউনিটি ফোরামের আহ্বায়ক পলাশ দত্ত। ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ তিনি পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরে একটি আরটিআই আবেদন জমা করেছেন। এই আবেদনের মূল লক্ষ্য হল চলতি বছরের এপ্রিল মাস থেকে কার্যকর হওয়া DA সংক্রান্ত রাজ্য সরকারের সাম্প্রতিক বিজ্ঞপ্তির ভিত্তিতে বিস্তারিত তথ্য সংগ্রহ করা।
এই পদক্ষেপটি রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের ডিএ সংক্রান্ত বিতর্কের আবহে একটি নতুন মাত্রা যোগ করেছে। পলাশ দত্তের এই আবেদনের ফলে মহার্ঘ ভাতা নিয়ে রাজ্য সরকারের আর্থিক দায়বদ্ধতা এবং স্বচ্ছতা সামনে আসবে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। আরটিআই আবেদনে কি কি তথ্য জানতে চাওয়া হয়েছে? দুর্গাপুরের বাসিন্দা তথা বাঁকুড়ার একটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পলাশ দত্ত তার আবেদনে মূলত পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরেছেন। অর্থ দপ্তরের চার তিন দুই হাজার পঁচিশ তারিখের মেমোরেন্ডাম নাম্বার এগারোশো পঁয়ত্রিশ এফ পি টু এর ভিত্তিতে এই প্রশ্নগুলি করা হয়েছে, যা পয়লা এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে ডিএ কার্যকর করার কথা বলে। জানতে চাওয়া তথ্যগুলি হল: প্রাপকদের শ্রেণী বিভাগ, উক্ত সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী কোন কোন শ্রেণীর মোট কতজন কর্মী বা পেনশনভোগী এই বর্ধিত মহার্ঘ ভাতা পাওয়ার আওতায় এসেছেন। প্রতিটি বিভাগের প্রাপকের সংখ্যা আলাদাভাবে জানতে চাওয়া হয়েছে। মোট প্রাপকের সংখ্যা, সব বিভাগ মিলিয়ে এই মহার্ঘ ভাতা বৃদ্ধির ফলে মোট কতজন উপকৃত হচ্ছেন। বিভাগ ভিত্তিক খরচের পরিমাণ, প্রতিটি বিভাগের জন্য মহার্ঘ ভাতা দিতে সরকারের ঠিক কত টাকা খরচ হচ্ছে, টাকার অঙ্কে সেই হিসেব জানতে চাওয়া হয়েছে। বার্ষিক মোট খরচ, দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থবর্ষে মহার্ঘ ভাতা বাবদ রাজ্য সরকারের মোট আনুমানিক কত টাকা খরচ হবে। ডিএ নির্ধারণের ভিত্তি, সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে জানতে চাওয়া হয়েছে ঠিক কিসের উপর ভিত্তি করে বা কোন পরিমাপকের উপর নির্ভর করে রাজ্য সরকার এই মহার্ঘ ভাতার হার নির্ধারণ করছে। এই আরটিআই কেন এতটা গুরুত্বপূর্ণ? কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে রাজ্য সরকারি কর্মচারীদের আন্দোলন বহুদিনের। রাজ্য সরকার বিভিন্ন সময়ে ডিএ ঘোষণা করলেও কেন্দ্রের সঙ্গে রাজ্যের ডিএর হার একটি বড় পার্থক্য রয়েছে। এই পরিস্থিতিতে সরকারের প্রকৃত আর্থিক দায়ভার কত তা স্পষ্ট নয়। এই আরটিআই এর উত্তর মিললে নিম্নলিখিত বিষয়গুলি পরিষ্কার হবে। স্বচ্ছতা, ডিএ বাবদ রাজ্যের কোষাগার থেকে ঠিক কত টাকা খরচ হচ্ছে তার একটি পরিষ্কার চিত্র পাওয়া যাবে। তথ্যভিত্তিক আলোচনা, আগামী দিনে ডিএ সংক্রান্ত যে কোনো আলোচনা বা দাবির ক্ষেত্রে এই তথ্য একটি গুরুত্বপূর্ণ ভিত্তি হিসেবে কাজ করবে। আর্থিক পরিকল্পনা, রাজ্য সরকার তার কর্মীদের জন্য কতটা আর্থিক ভার বহন করছে এবং ভবিষ্যতে আরও ডিএ বৃদ্ধির সুযোগ কতটা রয়েছে তার একটি ধারণা পাওয়া যাবে। তথ্য জানার অধিকার আইন দুই হাজার পাঁচ অনুযায়ী রাজ্য অর্থ দপ্তর আগামী তিরিশ দিনের মধ্যে এই আবেদনটির উত্তর দিতে বাধ্য। পলাশ দত্তের এই উদ্যোগের ফলে রাজ্যের লক্ষ লক্ষ কর্মচারী এবং পেনশনভোগী এখন সরকারের উত্তরের দিকে তাকিয়ে রয়েছেন। এই তথ্য রাজ্যের আর্থিক অবস্থা এবং কর্মচারী কল্যাণের মধ্যে ভারসাম্য রক্ষার বিতর্কে নিঃসন্দেহে এক নতুন পথে চালিত করবে।